আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আশা করছি আল্লাহর রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ছিল কয়েকদিন আগের, গত শুক্রবারের ভিডিও। ভিডিওটা আপলোড দিতে অনেক দেরি হয়ে গেছে। তো যাই হোক, শুক্রবারে এখানে আমাদের সকাল থেকে বৃষ্টি হচ্ছিল। ভিডিওটা আমি করেছি সকালের নাস্তার পর থেকে। জানালা দিয়ে বৃষ্টি উপভোগ করছি। মেঘাচ্ছন্ন আকাশ, বাহিরের পরিবেশটা কত সুন্দর লাগছে, তাই না? ভাবলাম একটু ভিডিও করে নেই, আমি আমার আপু ভাইয়াদের সাথে শেয়ার করব। যে দুপুরে রান্নার সময় হয়ে গেছে, যেহেতু আজকে ছুটির দিন, মেয়ের পছন্দের রান্না বান্না করি। এদিকে আমি রোস্টের জন্য মুরগির মাংস ভেজে নিচ্ছি। মাংসটা আমি আগে থেকে লবণ, মরিচ, হলুদ, লেবুর রস দিয়ে মেখে রেখেছিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ভেজে নিচ্ছি। আর এক পাশে আমি এই যে আলু ভেজে নিচ্ছি। আজকে আমি কোনো রান্নাই রেসিপি আকারে শেয়ার করব না। শুক্রবারে আমি যা যা করেছি সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। আসলে এগুলো রান্না আমরা সবাই করতে পারি, তাই এগুলো বলার কিছু নেই। আলু ভাজা হয়ে গেছে, উঠে নিচ্ছি। এই পাশে আমি মুরগিটাও ভেজে নিয়েছি। এখন রোস্টের জন্য মশলা তৈরি করে নেব। ব্লেন্ডারের মধ্যে কিশমিশ, বাদাম, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়েছি, ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর এই যে রোস্টের জন্য পেঁয়াজ ভেজে নিচ্ছি, গরম মশলা দিয়ে দিয়েছি, ব্লেন্ড করা মশলা দিয়ে দিব। একটা তেজপাতা দিয়েছি, ব্লেন্ড করা মশলা দিয়েছি, সাথে গুঁড়ো মরিচ, হলুদ, আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা ভালোভাবে আবার কষানোর জন্য ব্লেন্ডার ধোয়া পানি দিয়ে দিলাম। মশলা থেকে তেল ভেসে উঠলে ভেজে রাখা মুরগির মাংস দিয়ে দেব। নাড়াচাড়া মিশিয়ে নেব।
কিছুক্ষণ কষানো হয়ে গেলে এখানে আমি দুধ ব্যবহার করছি, 1.5 কাপ তরল দুধ। এই দুধ দিয়ে রোস্টটা রান্না করে নেব। ঢাকনাতে ঢেকে চুলা লো হিটে করে রেখে রোস্ট রান্না করে নেব। রান্না হয়ে গেছে, রোস্ট থেকে তেল ছেড়ে দিয়েছে, চুলা বন্ধ করে দিব।
হয়ে গেছে। পেঁয়াজ বেরেস্তা ছেড়ে দিয়ে।
চুলা বন্ধ করে দিয়েছি, একটু উপর থেকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিচ্ছি। এই যে রোস্টের ফাইনাল লুক। আর এই পাশে যে আলু ভেজে নিয়েছিলাম, আলু ভাজি। আর পাশের চুলায় আমি গরুর মাংস রান্না বসিয়ে দিয়েছি। সকল মশলা দিয়ে মাখিয়ে গরুর মাংস রান্না করছি। আজকাল ভিডিও করতে আর ভালো লাগে না, ভিডিওতে কোনো ভিউজ হয় না, সেজন্য ভিডিও আপলোড করতে ভালো লাগে না। সবাই শুধু সাপোর্ট চায়, কিন্তু কেউ সাপোর্ট করে না। যার যার ইচ্ছা, যে যেরকম করবে করুক। এগুলো কথা আর সবসময় বলতে ভালো লাগে না, সবসময় একটা কথা বলতে নিজের কাছে বিরক্ত লাগে। যার যে ইচ্ছা সে সেটা করুক। তো রান্না হয়ে গেছে, চুলা বন্ধ করে দিয়েছি। আর এদিকে আমি রাইস কুকারে সাদা পোলাও রান্না করে নিয়েছি। রাইস কুকারে রান্না করলে ঝটপট রান্না করা যায়। এভাবে রান্না করলে খুব কম সময়ে অনেক কিছু রান্না করতে পারে, সময় বাঁচে।
দুপুরে খাওয়া দাওয়া শেষ, বিকেলে দেখেন এখনও বৃষ্টি হচ্ছে। আসরের নামাজের পর বৃষ্টি এখনো হচ্ছে। তো বিকেলের জন্য একটু নাস্তা তৈরি করব, নারিকেলের পিঠা তৈরি করছে। পিঠাগুলো এখন ভেজে নিচ্ছে। নারিকেলের পিঠাটা আমি রেসিপি আকারে চ্যানেলে শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো যাই হোক, পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। পিঠাগুলো খেতে খেতে আপনাদের কাছে থেকে বিদায় নিয়ে নেব। বিদায় নেওয়ার আগে একটা কথা বলি, যদি আমার কথাবার্তায় আপনাদের খারাপ লেগে থাকে তাহলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখেন পিঠাগুলো কতটা মুচমুচে হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।